জীববৈচিত্র্যের লীলাভূমি সুন্দরবন। আঠারোশো আটাত্তর সালে Sir William Wilson Hunter Statistical Account of Sundarban নামে একটি সরকারি গেজেট সম্পাদনা করেন। গেজেটে সুন্দরবনের উদ্ভিদ বৈচিত্র্য এবং প্রাণী বৈচিত্র্য সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। স্যার হান্টারের তথ্য মতে বেঙ্গল টাইগার, চিতাবাঘ, গন্ডার, বুনোমহিষ, বারশিঙ্গা হরিণ, চিতল হরিণ, হগ হরিণ, মায়া হরিণ ছিল সুন্দরবনের প্রধান প্রাণীসমূহ। বর্তমানে সুন্দরবনে বত্রিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ, আট প্রকার উভচর ও তিনশো প্রজাতির পাখির বসবাসস্থল। কিন্তু ক্রমেই বিলুপ্তির হুমকির সম্মুখীন হচ্ছে সুন্দরবনের এই প্রাণীকুল। গত একশো বিশ বছরে সুন্দরবন থেকে কমপক্ষে উনত্রিশ প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার সহ দুই প্রজাতির উভচর, চোদ্দ প্রজাতির সরীসৃপ, পঁচিশ প্রজাতির পাখি এবং পাঁচ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী বিলুপ্তির আশঙ্কায় রয়েছে, যা নিঃসন্দেহে সুন্দরবনের জীববৈচিত্র্যের জন্য অনেক বড় হুমকি। বন্ধুরা, এই ভিডিওতে আমরা কিছু চমৎকার প্রাণী সম্পর্কে জানব যা ইতিমধ্যেই সুন্দরবন থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। ভিডিওটি দেখা শেষ হলে আপনারও হয়তো আফসোস হবে, ইস, এত সুন্দর প্রাণীগুলো সুন্দরবন থেকে হারিয়ে গিয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুটি জেলা মিলিয়ে বিস্তৃত এই বনটি বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বা শ্বাসমূলীয় বনাঞ্চল। ম্যানগ্রোভ এক বিশেষ ধরনের উদ্ভিদ যা সাধারণত সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের নোনা পানিতে জন্মায়। এদের প্রধান বৈশিষ্ট্য শ্বাসমূল। জোয়ারের কারণে যখন গাছগুলো অর্ধেক পানিতে ডুবে যায়, তখন শ্বাসমূলগুলো পানির উপরে ভেসে থাকে। শ্বাসমূলগুলোর মাথায় এক ধরনের শ্বাসছিদ্র থাকে, যা দ্বারা জোয়ারের সময় ম্যানগ্রোভ গাছেরা শ্বাস নেয়। প্রথমেই আসি চিতাবাঘের কথায়। চিতাবাঘকে ইংরেজিতে লেপার্ড বলা হয়। স্থলের সবথেকে দ্রুতগতির প্রাণী চিতাবাঘ ঘন্টায় প্রায় একশো পনেরো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। আকারে বাঘের থেকে ছোট লেপার্ড শিকারে অত্যন্ত দক্ষ এবং ক্ষিপ্র। পুরো শরীর জুড়ে সোনালী রঙের মাঝে কালো কালো ছোপ থাকায় চিতাবাঘ দেখতে অত্যন্ত সুন্দর। এই চমৎকার প্রাণীটি একসময় আমাদের সুন্দরবনে বসবাস করত। কালের বিবর্তনে তা আজ বিলুপ্ত। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী থেকেই চিতাবাঘ হারিয়ে যাচ্ছে। রাইনোসেরস। সুদর্শন এই প্রাণীটিকে বাংলায় এক শিঙ্গি গন্ডার বলে ডাকা হয়। রাইনোসেরস সাদা, কালো, ইন্ডিয়ান, জাভান বিভিন্ন প্রজাতির হয়। তবে সুন্দরবনে শুধু এক শৃঙ্গি এবং জাভান গন্ডার বসবাস করত। এক শৃঙ্গি গন্ডার তৃণভোজী হলেও অত্যন্ত একগুঁয়ে এবং রাগী স্বভাবের। সুদর্শন এই প্রাণীটি অনেক আগেই সুন্দরবন থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। অনেকেই মনে করেন বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম রাজা প্রতাপাদিত্য গন্ডার বিলুপ্ত হওয়ার জন্য অনেকাংশে দায়ী। কথিত আছে তার বাহান্ন হাজার পদাতিক সৈন্যদলের জন্য গন্ডারের চামড়া দিয়ে ঢাল তৈরি করেছিলেন, যে কারণে প্রচুর গন্ডার হত্যা করা হয়েছিল।
বিষয়টি একদম উড়িয়ে দেওয়া যায় না, কারণ পুরো সুন্দরবনই ছিল রাজা প্রতাপাদিত্যের রাজ্যের অংশ। ওয়াইল্ড ওয়াটার বাফেলো বা বুনোমোষ। বড় শিং বিশিষ্ট শক্তিশালী স্তন্যপায়ী প্রাণী বুনোমোষ। এদের গায়ের রং হালকা ধূসর কালো হয়ে থাকে। যদিও গৃহপালিত মহিষ খুব শান্ত এবং নিরীহ হয়ে থাকে, কিন্তু বন্য মহিষগুলি খুবই আক্রমণাত্মক এবং খেপাটে স্বভাবের হয়ে থাকে। বুনো মোষের প্রধান শত্রু বাঘ এবং সিংহ, কারণ এই দুটি প্রাণী বুনো মোষ খেতে পছন্দ করে। তবে বুনো মোষ খুবই সাহসী প্রাণী। এরা সবসময়ই বাঘ এবং সিংহের সাথে বুক চিতিয়ে লড়াই করে। প্রয়োজনে এরা ঘন্টায় তিরিশ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। এদের দুধ খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ হয়। দুঃখের বিষয়, বুনো মোষও এখন আর সুন্দরবনে দেখতে পাওয়া যায় না। পাড়াহরিণ। সুন্দরবন থেকে বিলুপ্ত হওয়া আরেকটি দৃষ্টিনন্দন প্রাণী পাড়াহরিণ। এ প্রজাতির হরিণ ঝোপের ভেতর দিয়ে শুকুরের মতো মাথা নিচু করে দৌড়ায়, তাই এদের হক ডিয়ারও বলা হয়। এরা তেমন দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে না। পাড়াহরিণের মাথায় গাছের ডালের মতো খুব চমৎকার শিং আছে। পাড়াহরিণ বনের ঘাস লতা পাতা খেলেও এদের সব থেকে প্রিয় খাবার ক্ষেতের শস্য। এই কারণেই পাড়াহরিণ জঙ্গল থেকে বের হয়ে প্রায়ই ফসলি জমিতে চলে আসতো। যখনই তা কৃষকদের নজরে আসতো, তখনই তারা হরিণ মেরে ভোজের আয়োজন করত। ফলে ধীরে ধীরে কমতে শুরু করে পাড়া হরিণ বা হক ডিয়ার। বাংলাদেশ ছাড়াও পাকিস্তান, ভারতের উত্তরাঞ্চল ও দক্ষিণ পশ্চিম মায়ানমার হরিণটির জন্মগত আবাসভূমি। তবে বর্তমানে সুন্দরবন থেকে পাড়া হরিণ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বারোশিঙা হরিণ। একসময় সুন্দরবনে বারোশিঙা হরিণ থাকলেও এখন এদের আর দেখা যায় না। চমৎকার বৈচিত্র্যপূর্ণ শিঙের কারণে এ প্রজাতির হরিণ খুবই দৃষ্টিনন্দন এবং জনপ্রিয়। বারোশিঙা হরিণের শিঙে বারোটি চোখা প্রান্ত থাকার কারণে এই প্রজাতিটির নামকরণ করা হয়েছে বারোশিঙা। কিন্তু হরিণ ভেদে দশ থেকে ষোলোটি চোখা প্রান্ত থাকতে পারে। জলাভূমি, তৃণময় সমভূমি ও ভাসমান তৃণাঞ্চল বারোশিঙা হরিণের প্রিয় আবাসস্থল। যদি কোথাও বারোশিঙা হরিণ দেখতে পান, তাহলে নির্দ্বিধায় বুঝে নেবেন আশেপাশে কোথাও জলাশয় আছে। বারোশিঙা হরিণের রং হালকা কালচে বাদামি, হলুদাভ বাদামি বা ধূসরও হয়ে থাকে। অপেক্ষাকৃত ঠান্ডার দিনগুলিতে এরা পাল ধরে বিচরণ করতে পছন্দ করে। ঘাসই এদের প্রধান খাদ্য, তবে কখনো কখনো গাছের পাতা, ফল এবং ফুলও খেয়ে থাকে। বুনোষাঁড় খুবই বৈচিত্র্যপূর্ণ এবং জনপ্রিয় একটি প্রাণী। স্থানভেদে এদের গঠনে বেশ পরিবর্তন হয়ে থাকে। এশিয়া এবং উত্তর আমেরিকার বুনোষাঁড়ের মাঝে বিস্তর পার্থক্য লক্ষ্য করা যায়। তবে বাংলাদেশে অনেকের কাছে প্রাণীটি গয়াল নামে পরিচিত। গয়াল তৃণভোজী হওয়ায় গহীন বনের ঝোপঝাড়ের কচি পাতা ও ডালপালা খেয়েই বেঁচে থাকে। অধিকাংশ ক্ষেত্রেই বুনো গয়াল দলবদ্ধভাবে বাস করে। দলের নেতৃত্বে থাকে একটি বড় ও শক্তিশালী ষাঁড়। কালের বিবর্তনে বুনো ষাঁড়ও সুন্দরবন থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে।
নীলগাই। নীলগাই শুনলেই মাথায় আসে নীল চামড়ার এক গরুর ছবি। কিন্তু নীলগাইয়ের নামে গাই যুক্ত থাকলেও এরা বাস্তবে কোনো গরু বা গরু জাতীয় প্রাণী নয়, এরা হরিণ জাতীয় প্রাণী। নীলগাই হরিণ জাতের প্রাণীগুলোর মধ্যে আকারে সবচেয়ে বড়। এদের খাবারের তালিকায় ঘাস, লতাপাতা, গুল্ম, ঝোপ ইত্যাদি তৃণজাতীয় খাদ্য রয়েছে। তাই এসব খাবারের প্রাচুর্য রয়েছে এমন জঙ্গলে বা জলাভূমির দিকে নীলগাইদের বেশি দেখা যায়। নীলচে ধূসর এবং বাদামি রঙের প্রাণীগুলো গাঢ় সবুজ অরণ্যে খুবই দৃষ্টিনন্দন লাগে। একসময় নীলগাই সুন্দরবন তথা সমগ্র বাংলাদেশে বিচরণ করত। তবে উনিশশো আশি সালের পর থেকে প্রাণীটিকে আর বাংলাদেশে দেখা যায়নি। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের চার সেপ্টেম্বর বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার কুলিক নদীর ধারে পুনরায় একটি নীলগাইয়ের সন্ধান মিলেছিল। ফিশিং ক্যাট বাংলায় মেছোবাঘ বা মেছো বিড়াল নামে পরিচিত। মেছোবাঘের গায়ের রং জলপাই সবুজ, পুরো শরীর জুড়ে কালো ফোট ফোট এবং মেরুদণ্ডের কাছে কালো ডোরা কাটা থাকে। তাই দূর থেকে মেছোবাঘকে অনেক সময় চিতাবাঘের মতো দেখায়। এই চমৎকার প্রাণীটি আকারে কুকুরের সমান, তবে বেশ তাগড়া। প্রিয় খাবার ছোট জাতের বন্য প্রাণী। মাছ শিকার করে খাওয়াও ভারী পছন্দ। আগে সুন্দরবন সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মেছোবাঘেদের দেখা মিলত। তবে বিগত কয়েক দশকে মেছোবাঘের সংখ্যা মারাত্মকভাবে হ্রাস পেতে পেতে শূন্যের কোঠায় এসে দাঁড়িয়েছে। বন উজাড় করে জনবসতি স্থাপন, কৃষি জমিতে রূপান্তর সহ আরো বিভিন্ন কারণে মেছোবাঘ বসবাসের উপযুক্ত জায়গা নষ্ট হয়ে যাওয়া এই বিলুপ্তির কারণ মনে করা হয়। দুই হাজার আট সালে আইইউসিএন মেছোবাঘকে বিপন্ন প্রজাতির তালিকায় অন্তর্ভুক্ত করে। এছাড়াও সুন্দরবন থেকে বিগত একশো বিশ বছরে বিলুপ্ত হয়েছে নেকড়ে, বদার, কুমিরের মতো প্রাণী। এমনকি অনেক পাখিও বিলুপ্ত হয়েছে। সেই তালিকায় আছে ময়ূর, সাদা মানিকজোড়া, মোচা হাঁস, গগনবেড়, জলার তিতিরের মতো দৃষ্টিনন্দন পাখি। আর বিলুপ্তির হুমকিতে আছে আরো বেশ কিছু প্রাণী। এসব প্রাণী বিলুপ্তির পেছনে মানুষের ভূমিকাই প্রধান। অনিয়ন্ত্রিত উপায়ে বনভূমি উজাড় এবং বনের ভেতর দিয়ে বাণিজ্যিক জাহাজ চলাচল করার কারণেই নষ্ট হচ্ছে বনের বাস্তুসংস্থান। তাই এখনই সচেতন না হলে আগামীতে আমরা হয়তো হারিয়ে ফেলবো সুন্দরবনের জীববৈচিত্র্য। তবে মজার বিষয় হচ্ছে, সুন্দরবনে এমন কিছু প্রাণী আছে যা পৃথিবীর অন্য সব জায়গা থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত জানতে দেখুন আমাদের পরবর্তী ভিডিও।